আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছে। প্রিয় দর্শক, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব এবং পরীক্ষিত একটি কিতাব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবটি কিন্তু অনেক ভয়ঙ্কর একটি কিতাব। এটিতে অনেক কাজ রয়েছে যেগুলো নিষিদ্ধ করা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এটির মধ্যে কি কি রয়েছে, আমি আজকে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আমি বইটি আপনাদের মাঝে যদি পরিচয় করে দিই, এটা একটি ইন্ডিয়ান কিতাব। তো এখানে কি কি কাজ করতে পারেন, বইটির নামটি যদি সর্বপ্রথম বলি, এটি হলো সর্ব মনস্কামনা গুপ্তবিদ্যা বা তান্ত্রিক সাধনা, তান্ত্রিক আচার্য নিখিল চন্দ্র ওঝা এই কিতাবটি লিখেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কিতাবটি কিন্তু অনেকটি ভয়ানক একটি কিতাব। এখানে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। গুপ্তবিদ্যা যে সাধনা, তান্ত্রিকরা যে সাধনা করে থাকে, সাধনা করে যে কাজগুলো করে থাকেন, তো সেগুলো এই বইটির মধ্যে আপনারা পাবেন। আগের যে তান্ত্রিকরা ছিলেন এই কিতাবগুলো তারা লিখেছেন, তাদের থেকে সংগৃহীত করে এই কিতাবগুলো বানানো হয়েছে। আগে যারা হেকিমগঞ্জ ছিলেন, তান্ত্রিকরা ছিলেন, তারা কিন্তু যে কোনো বিষয় নিয়ে অনেক গবেষণা করতেন। অনেক গবেষণা করে তারা সমস্যার সমাধান করতেন এবং তারা যে তদবিরগুলো করতেন সেগুলোর সাথে সাথেই কার্যকর হয়ে যেত। তো ওনাদের থেকে এই কিতাবগুলো সংগ্রহ করা হয়েছে। তো এখানে আপনারা যে যে কাজগুলো করতে পারেন, যেহেতু এটি একটি তান্ত্রিক সাধনার কিতাব, এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কিতাব এবং কার্যকরী কিতাব বলে গণ্য। এখানে দেখতে পাচ্ছেন ভূত-প্রেত-নিবারক বিশিষ্ট গণ্ডা বা তাগা রয়েছে। প্রিয় দর্শক, কীভাবে করবেন, কি কি আছে এখানে বিস্তারিত সবকিছু কিন্তু লেখা আছে। উপরে হাওয়া বাতাস থেকে রক্ষাকারী তাবিজ রয়েছে এখানে, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এছাড়া দেখবেন সর্বপ্রকার বিপদ থেকে রক্ষাকারী বিশিষ্ট তাবিজটি এখানে রয়েছে। আপনারা খুব সহজে কাজগুলো করতে পারবেন যে কেউ। এখানে দেখতে পাচ্ছেন আত্মরক্ষার জন্য তাবিজ রয়েছে। প্রিয় দর্শক, আপনার শত্রু থেকে আপনি যদি আত্মরক্ষা করতে চান, আপনি নিজেকে বাঁচাতে চান, সেই তাবিজটি এখানে আছে, আত্মরক্ষার তাবিজটি। এভাবেও যদি আমি আপনাদের দেখা দেখতে পাচ্ছেন ভূত প্রেত নিবারণ বিশিষ্টিত মন্ত্রটি এখানে রয়েছে, ভূত প্রেত থেকে রক্ষাকারী তাবিজ রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন দুষ্ট হাওয়া বাতাস থেকে পরিবারকে রক্ষা করা যন্ত্রটি এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন বান বাতাসে যে সমস্যাগুলো হয়ে থাকে, তো সেখান থেকে পরিবারের জনকে যদি আপনি বাঁচাতে চান, সেই তদবিরটি কিতাবটির মাধ্যমে করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ভূত নামানোর গন্ডা বা তাগাটি এখানে আছে। এবার ভূতপ্রেত থেকে স্বয়ং মুক্তি লাভের তদবিরটি আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে এই কিতাবটিতে অসংখ্য কাজ রয়েছে। আমি যদি আরও দুইটি তদবির আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে ঘর থেকে পালিয়ে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনার বিশেষ তদবিরটি এখানে আছে। এই যে নকশাটি এখানে ব্যবহার করবেন কিভাবে ইত্যাদি বিস্তারিত সবকিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, হারিয়ে যাওয়া ব্যক্তিকে ফেরানোর টোটকাটি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। এভাবে এই কিতাবগুলোতে অসংখ্য কাজ রয়েছে। প্রিয় দর্শক, এটি ইন্ডিয়ান কিতাব, দেখতে পাচ্ছেন লাল কালির একটি কিতাব। তো যারা এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কিতাবগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমাদের থেকে কিতাবগুলো অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। তা আজ এই পর্যন্ত, নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।